ভাই, আমার কিছু কিছু প্লেয়ারের জন্য অনেক বেশি খারাপ লাগে, Bangladesh Cricketer প্লেয়ারদের জন্য। এর মধ্যে ধরতে পারেন জাকির আলী অনিক, এই একজন মাত্র ব্যাটার, এই একজন মাত্র ব্যাটার যে হার্ড হিটার ব্যাটার, কিন্তু এই ব্যাটারটা সে তার স্কিলটা দেখানোর সুযোগই পায় না। কিভাবে পাবে? কারণ কি, সে যখন ব্যাট করতে নামে তাকে যে একটা ভরসামান ব্যাটসম্যান ওই সাইড দিয়ে ভরসা দিবে, এরকম কোনো ভরসামান ব্যাটসম্যান বর্তমানে জাতীয় দলে নাই। ওই সময় আমরা যখন মাহমুদুল্লাহ রিয়াদ ছিল তখন আমরা ভাবতাম যে মাহমুদুল্লাহ রিয়াদ সোলো ব্যাটিং করে, ভালো ঝরোয়া ইনিংস কেন খেলে না, চার ছয় মার কেন মারে না। এখন বিষয়টা বুঝতে পারতেছেন আপনারা সবাই। জাকির আলী অনিক এখন কিন্তু সেই প্লেয়ার, কিন্তু জাকির আলী আপনারা অনিক কিন্তু আপনারা সবাই জানেন যে বড় বড় লম্বা লম্বা ছয় মারতে পারে, কিন্তু একজন ওই সাইডে যখন একজন বলার থাকে, যখন বাংলাদেশকে লজ্জাজনক হার থেকে বাঁচাতে হয়, তখন কিন্তু ওই প্লেয়ারটা ঠ্যাক দেবে বল, অনেক বেশি বল খেয়ে কিছুটা রান করবে, এটাই স্বাভাবিক। কারণ আপনাদের লজ্জা থেকে বাঁচাতে এই প্লেয়ারটা নিজের কেরিয়ারটা স্যাক্রিফাইস করতেছে। যেখানে একটা হার্ড হিটার ব্যাটসম্যান, সেখানে সে সোলো টুকটাক করে রান করতেছে। হ্যাঁ, যদিও লম্বা টম্বা ছয় মারতে পারে, কিন্তু সেই ছয়টা ভয়তে ভয়তে মারে, যদি আমি আউট হয়ে যাই, বিষয়টা এমন। আরও একটা মানে আরও এরকম অনেক প্লেয়ার আছে, যেমন তানজিদ তামিম, ঠিক আছে, তানজিদ যে তামিম, এই একটা মাত্র ব্যাটসম্যান, যে ব্যাটসম্যান আপনি যত সময় ক্রিজে থাকবে শুরুর দিকে, অত সময় আপনারা কোনো রান পাবেন, তত সময় আপনারা ভাববেন যে বাংলাদেশ ভালো খেলবে, বাংলাদেশ জিতবে। টাস করে যখন এই উইকেটটা পড়ে যাবে তখন ভাববেন যে শেষ, খেলা শেষ। বর্তমানে আপনার দেখে কোনো লাভ নাই। যখন জাকির আলী অনিক আবার নামবে মাঠে, যখন জাকির আলী অনিক মাঠে নামবে তখন আবার টিভিটা অন করবে, তখন আপনিও প্যারামুক্ত থাকবেন, আমরাও প্যারামুক্ত থাকবো। আপনারা যারা দেখেন তারাও প্যারামুক্ত থাকবেন, আপনারাও তো প্যারামুক্ত থাকবো। কিন্তু আর একটা কাজ করতে পারেন, বোলিং যারা বোলিং করে, বিশেষ করে তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, এরা যখন বোলিং করে, জুনিয়র সাকিব, এরা যখন বোলিং করে আর কি, মানে বোলার যাই যেই বল করুক, ফাস্ট বোলারের কথা বলতাছি, স্পিনার না, শুধুমাত্র ফাস্ট বোলার যারা বল করে, তখন আপনার যেই বল করুক, নাহিদ রানা বাদে যেই বল করুক, তখন আপনি একটু কিন্তু রিল্যাক্স থাকতে পারেন। কারণ নাহিদ রানার এইখানে বাদ দেওয়ার পিছিয়ে আমার হলো কারণটা হলো, এই একটা মাত্র ছেলে যে গতির পরে গতি, ঠিক আছে, উইকেট শুধু গতি দিলেই তো হবে না, আরও নতুন নতুন স্কিল তার রপ্ত করা উচিত, ঠিক আছে, আরও নতুন নতুন স্কিল তার রপ্ত করা উচিত। আর এইগুলাই নিয়ে আজকের মতন কিছু আমার বলার নাই। দেখেন দ্বিতীয় ম্যাচ কী করে তারা, কিছু করতে পারে কিনা জানি না। যাই হোক, মেলাম হয়তো বা বেশি কথা বলে ফেলছি তাদের জন্য। আমার যদি কোনো রকম ভুল হয়, আমাদের মানে দর্শক আমরা যারা আছি তারা খেলা দেখি, আপনাদের নিয়ে বাজে মন্তব্য হয়তো বা করে ফেলি, কিন্তু আপনারা তো অনেক বেশি ভালো খেলেন, অনেক গুড খেলেন, আপনাদের কিছু বলা আমাদের জন্য কি ক্ষতিকর, কিছু বলার নাই। আজকেরও সবাই আসেন, টিভি দেখবেন একসাথে।
মনে হয় সাড়ে চারটা কিংবা সাড়ে পাঁচটায় ক্রিকেট খেলা আছে বাংলাদেশের। তো যারা যারা ক্রিকেট খেলা দেখবেন ছোট্ট করে একটা লাইক দিয়ে দিন, আর কি করবেন, তাহলে বুঝতে পারুম যে আপনার কারা কারা খেলা দেখতেছেন। আর কিছু বলার নাই আজকে আমার।